ভিউয়ার্স দেখুন বিলে এই।
তো welcome back to my channel, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengal's Angler. তো বন্ধুরা, তো এখন বর্ষাকাল অলরেডি শেষ, এখন খালে বিলে কিন্তু প্রচুর ট্যাংরা মাছ খাবে, প্রচুর ট্যাংরা মাছ। তার জন্য কিন্তু সঠিক টোপ বানাতে হবে। টোপ যদি তৈরি করতে পারেন সঠিক, আপনারা ঘন্টায় কেজি কেজি ট্যাংরা মাছ ধরতে পারবেন। তো বন্ধুরা, আজকে যে টোপের রেসিপিটা দেখাবো সেটা একদম সম্পূর্ণ একটা ভালো মানের ট্যাংরা মাছ ধরার টোপ। আপনারা শুধু একবার তৈরি করে দেখুন আর রেজাল্ট দেখবেন বন্ধুরা। তারপর এবং কিভাবে তৈরি করা হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো। এই টোপটা কিন্তু লংজিভিটি অনেক বেশি, অনেক দিন পর্যন্ত এই টোপটা ভালো থাকবে। আপনারা যখন চাইবেন এই টোপ নিয়ে গিয়ে মাছ ধরতে পারবেন, খালে বিলে পুকুরে নদীতে সব জায়গায় ট্যাংরা মাছ খাবে। এবং টোপের কোয়ালিটি এত সুন্দর তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এরকম হাতে পাকানো নাড়ু, মনে হচ্ছে যেন হাতে পাকানো নাড়ু মাছ মুখে নেবে আর তার মধ্যে বড়শিতে হুক হবে। তো চলুন দেখে নিই কীভাবে এই টোপটা তৈরি করলাম। এই টোপটা কিন্তু খুব কার্যকরী, বারবার বলছি ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক জিনিস মিস হয়ে যায়। তো ভিডিওটা শেষে অবশ্যই একবার বলবো যে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিয়ে ভিডিওটা একটা হাইপি করে দেবেন, তাতে ভিডিওটা অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছাবে, তাতে আমি কিন্তু ভিডিও করার জন্য আরও বেশি উৎসাহ পাবো। তো বন্ধুরা, এই যে মাছটা নিয়েছি, পুঁটি মাছ এবং মৌরালা মাছ, আমি এটা দাঁড়কা মাছ দিয়ে করলে খুব ভালো হয়, কিন্তু পুঁটি মাছের চাটনি বা এই নেওয়াও কিন্তু খুব সুন্দর হয়। তো এর মধ্যে আর কি দেব, এই যে রসুন রয়েছে, যে রসুন দেখুন আপনারা, এই রসুনের থেকে আমি দুটো কোয়া জাস্ট খুলে নেব, দুটো কোয়া এরকম দুটো কোয়া খুলে চোচাটা ছুলে নেব, চোচাটা ছুলে এর মধ্যে দেব, দিয়ে শিলপাটাতে বা মিক্সার ব্লেন্ডারে আপনারা কিন্তু ভালো মতো এটাকে পেস্ট করবেন। তো আর কি দিচ্ছি সেটাও আপনাদেরকে একটু দেখাই। এই কাঁচা রসুনের দুটো কোয়া একসাথে দিয়ে পেস্ট করব, তাতে কি হবে, টোপটা অনেক দিন পর্যন্ত টেকসই হবে এবং টোপের মানটা কিন্তু খুব ভালো হবে এবং তাতে পোকা লাগার সম্ভাবনাটা অনেকটাই কম থাকবে রসুন দিলে। এবং টোপটা তৈরি করছি, চলুন একটু দেখিয়ে দিই কতটা।